তারে বলে আলহাজ মেম্বার বনাইছা বইয়া টাকা তুরর তুর তুই যে বাবা শুধু শুধু
দেখছো নিবা শোনা, আজ তো দেখা যায় আমার আরো হাড়ুয়া লাগাল পাইছি।
দেখলে নিবে ইলিয়াস মেম্বারে আমার আলুয়া ডাকে।
মেম্বার সাহেব, আপনি শিক্ষিত মানুষ হইয়া আমার বাইরে আড়ুয়া ডাকরা, এটা কিন্তু ঠিক না।
এই ইলিয়াস শাহ, তুই কি আমার আরবার আলুয়া ডাকছিস নি?
খোদার কসম ভাই, আমি ডাকছি না, মেম্বারে ডাকায় ওখানোর প্রতিবাদ জানাইছি আমি।
এ ইলিয়াস, তোর ভাই আব্দুল হাসিম কত বড় মারাত্মক লেভেলের আরুয়া, এখান প্রমাণ পাইছিস নি?
এ রে ভেলটুস মেম্বার, তুমি এলাকার মানুষের টাকা মারিয়া খাও, 10 টাকা দিয়ে মাইকো করতাম নি।
এ রে ইলিয়াস, তোর বাইরে ও সেদিন আমি হজ করিয়া আইছি, আমার এলাকাত মানুষ মান মারতো না, ওরা কি আনো?
এরে ইকান বুঝোতে আমার বাইরের লগে কথা হইতে একটু বুঝিয়া কইও।
তোমরা 14 গোষ্ঠীর সালাম বুঝছো নি, আল্লাহ কা বাস্তে তোমরা দবে আনি, আমি মনাই মিয়া নানি মান সম্মান লইয়া টানাটানি করিও না।
শুনাল দুর্গা বিপদে ওটি এখন সালাম দিলাই না নি।
এরে মেম্বার সাহেব, তোমার আখাম কুখামর খবর আমরা দুবাই অনেক কিছু জানি।
ওই ওই তাই যদি বেশি তেড়ি বেড়ি করে তে গাড়ু আটটা কই দিব।
ঠিক আছে, মায়া খান তাকে জানি ওলা, নাইলে মান সম্মান একবারে প্লাস্টিক করে লিম।
এ রে উঠো প্লাস্টিক করিয়া নিলি বাটার জুতা চালা বিদ্যুৎ ওলা ওলা ব্র্যান্ডের জুতা করিয়া রে বাবা পিন্দিলি বাইরে বাড়িতে বাড়িতে।
বাবা মমতাজ আলী অপেক্ষা করা।
দেখলে নি মতই
ওবা আলহাজ মেম্বার সাহেব, আব্দুল হাসিমে তোমার তো একরকম কাউন্টার দিয়া গেল।
তোর বেটা মতই, তোর বুদ্ধি লইয়া আমি চলি না। এ কাউন্টার দিলাই যখন আমি কিতা তার লগে মারি শুরু করতাম নি, তোর বুদ্ধি লইয়া আনি আমি চলি না রে। আর আব্দুল হাসিম আরুয়ার লগে না নি আমি যদি মায়ের খোলাত লাগি যাই তাহলে মানুষ আমার উঠে হইবে আরো বড় আরুয়া, বুঝছো? ওটার লাগে আরুয়ার লগে মায়ের করতে হয় না যে আর কি।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
বাক্কা কই দিনে আত পাও দইছি, নিজরে কিলা কিলা লাগে রে, হাতত তো বালা সুন্দর লাগে। খারাপ দেখি বৌমারে ডাকিয়া আমারে কিলা লাগে একটু তা হোক চাই। ও বৌমা, বৌমা, ইয়া লো ভাই আ বেটি,
জি আব্বা, আইয়ার আব্বা। জি আব্বা।
দেখো তার আমারে কিলা লাগে
আব্বারে তো গোসল করা যে সুন্দর লাগে।
না বেটি। মনতা জ্বালিয়ে বাঘর সামনে খাড়া হইতে না নিয়ে এক জোড়া উডরাই না, ওইলে পানি দেখিয়া নাইতে গো ভাই নালি যে ডর লাগে।
পানি দেখলে ডর লাগতো কেন আব্বা? গোসল করলে তো শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আমি নাইলে গো মাই অনেক আগে মরি গেলাম মনে মনতা।